বাংলাদেশ ফুটবলের পোস্টার বয় হামজা চৌধুরীর জন্মদিনে উইশ করেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত সমর্থকদের মধ্যে চলছে আলোচনা সমালোচনা। ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখা গেল বিরূপ প্রতিক্রিয়া। তো এমনটা কি হওয়ার কথা ছিল? এক বছর আগে যখন হামজা চৌধুরী প্রথমবারের মতো বাংলাদেশে খেলতে আসে 2024 সালের মার্চে, তখন হামজা চৌধুরীকে নিয়ে যে উচ্ছ্বাস উন্মাদনা তৈরি হয়েছিল, যে নতুন দিনের ফুটবলের যে গণজাগরণ যেটা তৈরি হয়েছিল, সেই হামজা চৌধুরীকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ফেসবুকে উইশ করেনি। এটা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। তবে আনন্দের বিষয় হচ্ছে একই সাথে 2024 সালে সর্বশেষ ফিফা ব্যালন ডি'অর জেতা রদ্রি হামজা চৌধুরীর জন্মদিনে হামজা চৌধুরীকে উইশ করেছেন। এতে প্রমাণিত হয় লিজেন্ড নোস লিজেন্ড, মানিকে মানিক চিনে ডট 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 কচু। তো যাই হোক দর্শক, ঘটনা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই যে গায়সারা ভাব, দায়সারা ভাব, সেই দায়সারা ভাব নিয়ে আপনাদের মন্তব্য কি, আপনাদের প্রতিক্রিয়া কি, সেটাই জানার জন্য আজকের এই ভিডিও এবং আপনাদেরকে জাস্ট মনে করে দেওয়ার জন্য যে হামজা চৌধুরীর মতো একজন কিংবদন্তি ফুটবলার, বাংলাদেশের ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা ফুটবলার, তার জন্মদিনে একটা পোস্ট দেওয়ার সময় পেল না, অথচ এক ঘন্টা দু ঘন্টা পরপরই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু আপডেট যাচ্ছে। ফুটবল ফেডারেশনের media wing, digital platform manage করার জন্য ছেলেদের নিয়োগ দেওয়া হয়েছে, হোস্ট নিয়োগ করা হয়, ঢাক ঢোল পিটিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের এঙ্গেজ করা হয়। আলটিমেটলি রেজাল্ট কি? বাংলাদেশ ফুটবলের যে উন্মাদনা যাকে ঘিরে তৈরি হয়েছে তার জন্মদিনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন উইশ করলো না, শুভেচ্ছা জানালো না, এটা কি হলো কিছু? তো দর্শক, আপনাদের প্রতিক্রিয়া আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এই যে নতুন দিনে শুরু হয়েছে, 5 আগস্টের পর সালাউদ্দিন সাহেব চলে গেলেন, এরপর নতুন সভাপতি আসলেন যিনি তাবিথ আউয়াল, এবং ব্যবসায়ী সহসভাপতি আরেকজন আছেন যিনি অনেক বেশি কথা বলেন, ফাহাদ করিম। তো তারা আসলে করছেনটা কি? এবং অনেক মাধ্যমে আমরা জানতে পেরেছি Fahad Karim so far not good, so bad. তিনি জার্সি নিয়ে তিনি ব্যবসা করেন, এটা সেটা নানান অভিযোগ আছে, আমাদের কাছে আছে, ডকুমেন্টস আছে, সবই আছে, আমরা সেটা বলতে চাই না। আজকে এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে বাংলাদেশের ফুটবল সমর্থকরা যেটা আশা করেন সেটা কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন করলেন না। কেন করলেন না, কেন এই দায়সারা ভাব, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।